আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাজিয়া বানানোর জন্য চাঁদা দেওয়া যাবে কিনা, টাকা দেওয়া যাবে কিনা, যে ওই টাকা দিয়ে তাজিয়া বানাবে, এ প্রসঙ্গে এর পূর্বে একটি ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, যে প্রচলিত তাজিয়া বানানো, তার মিছিল বের করা, সেই তাজিয়া দেখতে যাওয়া, এটা হলো সম্পূর্ণভাবে নাজায়েজ ও গুনাহ। যেহেতু এই প্রচলিত তাজিয়া বানানোই নাজায়েজ ও গুনাহ, সুতরাং তাতে সাহায্য করা, টাকা দেওয়া, চাঁদা দেওয়া, এ সমস্ত কথা নাজায়েজ ও গুনাহ, কোনো মতেই এর অনুমতি নেই। সুতরাং এই তাজিয়া বানানোর জন্য আপনি টাকা দিতে পারবেন না, এটা শরীয়তের মধ্যে হারাম। এ প্রসঙ্গে আল্লাহ পাক সূরা মায়েদা আয়াত নম্বর 2-এর মধ্যে কি বলেছেন দেখুন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা পাপ ও সীমা লঙ্ঘনে এক অপরের সাহায্য করো না। যেটা পাপ কাজ, নাজায়েজ কাজ, হারাম কাজ, ওই হারাম কাজে কারো সাহায্য করবে না। এটা আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন। এরপরে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে প্রশ্ন করা হয় যে তাজিয়াতে সাহায্য করা কিরূপ? এত বড় একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, তাকে যখন প্রশ্ন করা হলো তিনি জবাব দিলেন, এটাও নাজায়েজ। এই চাঁদা দেওয়া, টাকা দেওয়া, সাহায্য করা, এটা হলো নাজায়েজ। কেন? কারণ এতে গুনাহের মধ্যে সাহায্য করা হয়, আর গুনাহের মধ্যে সাহায্য করা জায়েজ নেই। ফাতাওয়া আজিজিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 77। এরপরে হুজুর আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আন ফাতাওয়া রাজাবিয়া খণ্ড নম্বর 24 পৃষ্ঠা নম্বর 507-এর মধ্যে বলেছেন, তাজিয়াতে কোনো প্রকারের সাহায্য করা জায়েজ নেই। এরপরে হুজুর সাদরুশ শরিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যেরূপভাবে তাজিয়া বানানো নাজায়েজ, অনুরূপভাবে তার মধ্যে সাহায্য করাও নাজায়েজ। ফাতাওয়া আমজাদিয়া খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 185। তো এই কোরআনের আয়াত এবং ওলামায়ে কেরামের ফাতাওয়া দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে তাজিয়া বানানোর জন্য চাঁদা দেওয়া এটা শরীয়তের মধ্যে নাজায়েজ ও হারাম। এই হারাম কাজে কোনো মতেই লিপ্ত হবেন না। যদি কেউ আপনার কাছে চাঁদা চায়, আপনি কোনো মতেই ওই চাঁদা দিয়ে নিজেকে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম।